নমস্কার স্টুডেন্ট, তোমাদের সবাইকে স্বাগত Online Study ITI চ্যানেলে। তো দেখো, এখানে ফাইনালি কিন্তু আমাদের WBSCVTর তরফ থেকে চয়েস ফিলিং যে প্রক্রিয়া আমাদের ITI থেকে শুরু করে পলিটেকনিকের, সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। এবং এই চয়েস ফিলিং প্রক্রিয়ায় সবথেকে গুরুত্বপূর্ণ যেমন আমাদের কলেজ সিলেক্ট করাটা, তেমনি তার থেকে বেশি কিন্তু প্রায় তার থেকে 10 গুণ যদি বলি সেটাও কিন্তু কম হবে। সেটা কিন্তু হচ্ছে কি আমাদের যে ট্রেড, কোন ট্রেড নিয়ে আর কি আমরা পড়াশোনা করব, কোন ট্রেডটা আর কি ভালো, সেটা কিন্তু আমাদের সবথেকে বেশি ইম্পর্টেন্ট। কেননা যে ট্রেডটা নিয়ে তোমরা আজকে ভর্তি হবে সেই ট্রেডটা নিয়ে কিন্তু তোমাদেরকে পরবর্তীকালে তোমরা যখন জব করবে বা জব তোমরা পাবে সেই ট্রেডে কিন্তু তোমাদেরকে কাজ করতে হবে। তো এখানে ফিটার নাকি ইলেকট্রিশিয়ান, এই দুটো ট্রেডের মধ্যে কোন ট্রেডটা ভালো হবে, প্লাস কিন্তু এখানে আমি তোমাদেরকে অন্যান্য যে সকল ট্রেড আছে সেই সকল ট্রেড সম্পর্কেও কিন্তু এখানে আমি তোমাদেরকে বলবো যে সেই সকল ট্রেডের তুলনায় ফিটার বা ইলেকট্রিশিয়ান বা এর মধ্যে কোন ট্রেডটা ভালো হবে। তো দেখো, এখানে সবথেকে ভালো যদি আমি তোমাদের ট্রেডের কথা বলি, তো এখানে কিন্তু আমাদের অনেক কিন্তু এখানে কিছু উদাহরণ আমাদেরকে দেখতে হবে। যেমন ইলেকট্রিশিয়ান যে ট্রেড আছে, এই ট্রেডটা দেখো, এই ট্রেডটা সবার কিন্তু আমাদের ভালো লাগতেও পারে আবার নাও কিন্তু লাগতে পারে, ঠিক তেমনি কিন্তু আমাদের যে ফিটার ট্রেড আছে এই ফিটার ট্রেডও কিন্তু সবার কিন্তু ভালো লাগতেও পারে আবার নাও লাগতে পারে। কেননা ফিটার যে ট্রেড আছে এটা হচ্ছে আমাদের মেকানিক্যাল ব্রাঞ্চের একটা ট্রেড, আর ইলেকট্রিশিয়ান হচ্ছে আমাদের একটা ইলেকট্রিক্যাল ব্রাঞ্চের একটা ট্রেড। অর্থাৎ ইলেকট্রিক্যাল ব্রাঞ্চ বলতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং যে আমাদের ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চের একটা ট্রেড, আর ফিটার হচ্ছে আমাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চের একটা ট্রেড। এবং এই দুটো যে ট্রেড আছে এই দুটো ট্রেডেই কিন্তু হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং যে লাইন আছে বা ইঞ্জিনিয়ারিং যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টের কিন্তু ট্রেড হয়ে থাকে। এবং মোস্ট পপুলার যে আর কি আমাদের ITI এর যে ট্রেড, সেই ট্রেডের মধ্যে কিন্তু এই ফিটার আর ইলেকট্রিশিয়ানই কিন্তু সবথেকে বেশি কিন্তু আমাদের পপুলার ট্রেড। এবং এই দুটো ট্রেডেই কিন্তু ছাত্রছাত্রীরা সবথেকে বেশি ভর্তির জন্য এসে থাকে। এবং এই সকল ট্রেডের যে ডিমান্ডও কিন্তু আমাদের সবথেকে বেশি আছে। সেটা যদি আমি তোমাদের গভর্নমেন্ট জবের কথা বলি, তাহলে গভর্নমেন্ট জবে তো এর যে ডিমান্ড, ফিটার ট্রেডের বলো না কেন, ইলেকট্রিশিয়ানে বলো না কেন, ডিমান্ড তো আছেই। সঙ্গে প্রাইভেট যদি আর কি আমি জবের কথা বলি, তো প্রাইভেট জবেও কিন্তু আমাদের ফিটার ট্রেড থেকে শুরু করে ইলেকট্রিশিয়ান ট্রেড পর্যন্ত এই দুটো ট্রেডের কিন্তু ডিমান্ড। বাদবাকি যে আমাদের ট্রেডগুলো আছে, কিছু ট্রেড বাদে বাদবাকি যে ট্রেডগুলো আছে সেই ট্রেডগুলোর থেকে কিন্তু অনেক অনেক গুণ কিন্তু এখানে বেশি আছে। এখানে যেমন যদি আমি তোমাদেরকে কিছু ডিমান্ড যেগুলো আর কি যেগুলো ট্রেডের আছে সেরকম যদি কিছু আমি তোমাদের ট্রেডের কথা বলি, যেমন ডিজেল মেকানিক, এটা একটা আর কি এই ট্রেডটা একটা বেস্ট ট্রেড হবে। প্লাস এদিকে যদি আমি তোমাদেরকে বলি তাহলে এদিকে আমাদের ইনস্ট্রুমেন্ট মেকানিক আছে, এই ট্রেডটাও একটা বেস্ট ট্রেড হবে। তারপরে ইলেকট্রনিক্স মেকানিক আছে, সার্ভেয়ার আছে, ঠিক তারপরে কোপা আছে। কোপাটা যদিও আর কি সেরকমভাবে আমি রাখছি না, কিন্তু তুমি যদি প্রাইভেট সেক্টরে যেতে চাও এবং IT সেক্টরে যদি স্পেশালি যেতে চাও তাহলে তার জন্য কিন্তু কোপা ট্রেডটা একটা বেস্ট ট্রেড হবে। তারপরে এদিকে আমাদের টার্নার ট্রেড আছে, এই টার্নার ট্রেডটাও কিন্তু একটা বেস্ট ট্রেড এবং এই ট্রেডটা কিন্তু আমাদের মেকানিক্যাল ব্রাঞ্চের একটা ট্রেড। তেমনি কিন্তু ডিজেল মেকানিক যেটা বললাম এটাও একটা আমাদের মেকানিক্যাল ব্রাঞ্চের ট্রেড।
সেমভাবে এখানে দেখো, এখানে আরও অন্যান্য কিছু ট্রেড আছে, ইনস্ট্রুমেন্ট মেকানিক থেকে শুরু করে এদিকে এমএমভি বলে আমাদের একটা ট্রেড আছে, তারপরে আরএসি বলে আমাদের একটা ট্রেড আছে। এ ধরনের আরও কিছু ট্রেড আছে যে ট্রেডগুলো কিন্তু আমাদের বেস্ট কিন্তু আইটিআই ট্রেড হতে চলেছে এই আইটিআইতে ভর্তির জন্য। কিন্তু এর থেকেও যদি আমি বলি যে সবথেকে ভালো ট্রেড কোনটা হবে, তাহলে দেখো ফিটার হবে এবং ফিটার এবং ইলেকট্রিশিয়ান এই দুটো ট্রেড কিন্তু হবে। এবার বলবে যে এই ফিটার এবং ইলেকট্রিশিয়ান যে এই যে দুটো যে ট্রেড আছে, এই দুটো ট্রেডের মধ্যেও সবথেকে ভালো ট্রেড কোনটা হবে? তাহলে দেখো এখানে আমি তোমাদেরকে স্পষ্টভাবে বলতে চাই যে ফিটার আর ইলেকট্রিশিয়ান এই যে দুটো ট্রেড আছে, এই দুটো ট্রেডই কিন্তু আমাদের বেস্ট ট্রেড। এবং ফিটার থেকে শুরু করে ইলেকট্রিশিয়ান এই দুটো ট্রেডকে কিন্তু আমরা কখনো কোনো বছরে আমাদের ফিটার ট্রেডের যেরকম ভ্যাকেন্সি বেশি হয়ে থাকে, তো তেমনি কিন্তু কোনো কোনো বছরে আমাদের ইলেকট্রিশিয়ান ট্রেডের ভ্যাকেন্সি বেশি হয়ে থাকে। সেমভাবে কোনো বছরে আবার ফিটার, আবার ইলেকট্রিশিয়ান, আবার ইলেকট্রিশিয়ান, আবার ফিটার, এরকম করে কিন্তু আমাদের অল্টার কিন্তু করে কিন্তু এখানে চলতে থাকে। অর্থাৎ ফিটার আর ইলেকট্রিশিয়ান ট্রেডের যে ভ্যাকেন্সি কিন্তু আমাদের প্রায় সেমই থেকে থাকে। এবং এর যে জব পাওয়ার যে সম্ভাবনা যদি আমি বলি, প্রাইভেট থেকে শুরু করে এখানে গভর্নমেন্ট, তো সব জায়গায় কিন্তু সেম কিন্তু এর ডিমান্ড থেকে থাকে। তবে আমি যদি তোমাদেরকে সাজেশন দিই যে আমি তোমাদেরকে কোন ট্রেডটা সাজেশন দেবো, তাহলে দেখো আমি এই Online Study ITI চ্যানেলের তরফ থেকে তোমাদেরকে অবশ্যই এই যে ট্রেডটা তোমরা দেখছো, এই ট্রেডটা কিন্তু আমি তোমাদেরকে নাম্বার ওয়ানে রাখবো। এবং দ্বিতীয়ত কিন্তু আমি তোমাদেরকে এখানে এই যে ট্রেডটা আছে ইলেকট্রিশিয়ানকে কিন্তু আমি দ্বিতীয় নাম্বারে কিন্তু রাখবো। কেননা দেখো এখানে ফিটার যে ট্রেড আছে, ফিটার ট্রেডটা একটা মেকানিক্যাল ব্রাঞ্চের। এটা অবশ্যই আমি বলবো যে তোমাদের কিন্তু ভালো লাগার এখানে ব্যাপার আছে। কারো যদি ইলেকট্রিক্যাল ব্রাঞ্চ নিয়ে পড়াশোনা করার ইচ্ছা থাকে তাহলে তার ক্ষেত্রে কিন্তু তোমার ভালো লাগা এখানে ইলেকট্রিশিয়ান হতে পারে। কিন্তু আমার যেহেতু মেকানিক্যাল ব্রাঞ্চ ভালো লাগে, তো তার জন্য কিন্তু আমি এখানে মেকানিক্যাল ব্রাঞ্চটাকে প্রথমে রাখবো। এবং ফিটার ট্রেডটা দেখো, এটা যেহেতু আমার নিজের ট্রেড এবং এই ট্রেডে কিন্তু আমি পড়াশোনা করেছি প্রায় 7 থেকে 8, প্রায় 7 বছর থেকে কিন্তু আমি এই ট্রেডের সঙ্গে যুক্ত হয়ে আছি। এবং ফিটার যে ট্রেড আছে, ফিটার ট্রেডটা হচ্ছে আমাদের আইটিআই এর হচ্ছে এমন একটা ট্রেড, এই ট্রেডটাকে বলা হয়ে থাকে মাদার ট্রেড কিন্তু বলা হয়ে থাকে। অর্থাৎ আইটিআই এর যে যতগুলো আর কি ট্রেড আছে, ইলেকট্রিশিয়ান থেকে শুরু করে বাদবাকি যতগুলো ট্রেড আছে আমাদের ইঞ্জিনিয়ারিং ট্রেড, সেগুলোর কিন্তু প্রত্যেকটা ট্রেডের কিন্তু যে নলেজ, সেই নলেজ কিন্তু এই যে ফিটারের ছাত্রছাত্রীদেরকে কিন্তু একটু একটু করে রাখতে হয়। অর্থাৎ ফিটার ট্রেডে কিন্তু তুমি সব কিছুই কিন্তু তোমাকে শেখা হবে। এখানে যদি ইলেকট্রিশিয়ানের বলি, তো ইলেকট্রিশিয়ানেরও কিন্তু কিছুটা পার্ট কিন্তু এখানে পড়ানো হবে তোমাদেরকে, আর সায়েন্স যে আর কি এখানে সাবজেক্ট আছে সেই সাবজেক্টের মাধ্যমে। তো ফিটার ট্রেডটা দেখো এখানে আমি আমার যেহেতু এটা আমার আর কি একটা পছন্দের ট্রেড, প্লাস এই ট্রেডের যে ডিমান্ড অনেক বেশি আছে, তো তার জন্য এই ফিটার ট্রেডটাকে আমি 1 নম্বরে রাখবো। তবে তোমাদের বারবার বলছি, তোমাদের যদি পছন্দ কোনো অন্যান্য ট্রেড যদি হয়ে থাকে তো সেই ট্রেডগুলোকেও কিন্তু তোমরা রাখতে পারো।
যদি ইলেকট্রিশিয়ান ট্রেড তোমাদের পছন্দের হয়ে থাকে তো ইলেকট্রিশিয়ানকে তোমরা প্রথমে রাখতে পারো। তোমাদের যদি ডিজেল মেকানিক যদি পছন্দের হয়ে থাকে সেটা রাখতে পারো। ইনস্ট্রুমেন্ট মেকানিক যদি তোমাদের পছন্দের ট্রেড হয়ে থাকে তো সেটাকেও কিন্তু তোমরা রাখতে পারো। ইলেকট্রনিক্স মেকানিক, তারপর সার্ভেয়ার, এই ধরনের আরও যে অন্যান্য ট্রেডগুলো আছে, আরএসি থেকে শুরু করে এমএমভি পর্যন্ত, টার্নার থেকে শুরু করে আরও যে বাদবাকি ট্রেডগুলো আছে সেগুলোকেও কিন্তু তোমরা এখানে সিলেক্ট করতে পারো, তোমাদের যেটা আর কি বেস্ট মনে হয়। তবে এখানে জবের দিক দিয়ে প্লাস যে ডিমান্ডের দিক দিয়ে যদি আমি বলি তাহলে সেক্ষেত্রে কিন্তু ফিটার ট্রেড আমরা 1 নম্বরে রাখবো এবং দ্বিতীয়ত কিন্তু আমরা ইলেকট্রিশিয়ান যে ট্রেড আছে এই যে ট্রেডটা আছে এই ট্রেডটাকে কিন্তু আমরা 2 নম্বরে রাখবো। তবে তোমরা চাইলে ইলেকট্রিশিয়ানকেও 1 নম্বরে রাখতে পারো, আবার ফিটারকে 2 নম্বরেও কিন্তু রাখতে পারো, সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে। তবে দেখো এই Online Study ITI channel থেকে কিন্তু আমরা খুব শীঘ্রই কিন্তু ফিটারের যে ছাত্রছাত্রী আছে, তোমরা যারা ফিটার ট্রেডে চান্স পাবে তোমাদের জন্য কিন্তু এখানে নতুন কিছু আমরা কিন্তু করতে চলেছি এবছর। অর্থাৎ তোমাদের যে টিউশনের ব্যবস্থা সেটা কিন্তু আমরা এই ফিটার ট্রেডের ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এখানে করতে চলেছি এই Online Study ITI চ্যানেলের তরফ থেকে একদম কম খরচে কিন্তু। মাত্র দেখো এখানে এবছর যে আর কি আমরা খরচটা আর কি রেখেছি সেটা হচ্ছে গিয়ে পার মান্থ 209 টাকা, প্লাস এদিকে কিন্তু সার্ভার চার্জ বাবদ এখানে কিছু টাকা মিলিয়ে কিন্তু প্রায় ওদিকে 299 টাকা। তো এখানে বুঝতেই পারছো 299 টাকাতে কিন্তু তোমরা পুরো এক মাস কিন্তু এখানে টিউশন করতে পারবে। এবং পুরো যে কোর্স দেখো ফিটার ট্রেড হচ্ছে আমাদের 2 বছরের ট্রেড এবং ইলেকট্রিশিয়ানও হচ্ছে আমাদের 2 বছরের ট্রেড। তো ফিটার যে ট্রেড আছে 2 বছরের যে ট্রেডটা আছে, এখানে প্রথম যে বছর আছে প্রথম বছরের যে কোর্স বা সিলেবাস, সেই সিলেবাস কিন্তু আমি তোমাদেরকে এখানে 6 থেকে 7 মাসের মধ্যে কিন্তু এই Online Study ITI চ্যানেলের মাধ্যমে কমপ্লিট করে দিয়ে দেবো। একদম কম কিন্তু একটা খরচার মধ্যে মাত্র 200 এখানে 99 টাকা সামথিং এখানে হবে, যে টাকাটা কিন্তু তোমরা এখানে দেবে। এবং এখানে সার্ভার চার্জ মিলিয়ে কিন্তু আমি বলছি, তো এই টাকাতে কিন্তু আমি তোমাদেরকে পার মান্থ হিসেবে কিন্তু 6 থেকে 7 মাসের মধ্যে তোমাদেরকে ফিটার ট্রেডের যে আর কি কোর্স আছে, কোর্সটা কিন্তু তোমাদেরকে আমি এই চ্যানেলের মাধ্যমে কমপ্লিট করে দিয়ে দেবো। এটা ফিটার ছাত্রছাত্রীদের জন্য আর কি একটা স্পেশাল কিন্তু একটা আমাদের এই Online Study ITI চ্যানেলের তরফ থেকে বেঙ্গলি মিডিয়াম ছাত্রছাত্রীদের জন্য কিন্তু একটা সুযোগ কিন্তু আমরা দিচ্ছি এবং এই সুযোগটা কিন্তু শুধুমাত্র ফিটারের ছাত্রছাত্রীদের জন্যই। তো এখানে দেখো সবথেকে ভালো ট্রেড আমি বারবার করে বলছি যে ফিটার ট্রেডকে যে আমি বলছি জন্য যে তোমরা শুধু ফিটার ট্রেডকেই রাখবে সেটা কিন্তু নয়, তোমরা যদি ইলেকট্রিশিয়ান ট্রেড তোমাদের যদি পছন্দের হয়ে থাকে তো এই ট্রেডটাকেও তোমরা প্রথমে রাখতে পারো। ফিটার যদি পছন্দের হয়ে থাকে তো ফিটারকেও কিন্তু রাখতে পারো। এবং ফিটার ট্রেড নিয়ে যদি তোমরা পড়াশোনা করো, যেটা আমি বললামই যে এখানে আমি তোমাদেরকে যে প্রশ্ন দেব, যে লেভেলের প্রশ্ন দেবো, সেই প্রশ্নগুলো যদি তোমরা পড়াশোনা করো তো আইটিআই এর যে পরীক্ষা আছে তোমরা কিন্তু 100% পাস করবে, প্লাস কিন্তু একটা ভালো নাম্বার নিয়ে কিন্তু তোমরা পাস করবে। এই ফিটার ট্রেডে তোমরা যারা আর কি ভর্তি হতে আসছো সেই সকল ছাত্রছাত্রীদেরকে কিন্তু এই Online Study ITI চ্যানেলের তরফ থেকে তোমাদেরকে আমি বললাম। এবং যে আর কি তোমরা প্রশ্নগুলো পাবে, প্রশ্ন ইংলিশ প্লাস বেঙ্গলিতে কিন্তু তোমাদেরকে আমি দেবো। যাই হোক না কেন, সেই ধাপগুলো এখনও আমাদের অনেক দেরি আছে। আপাতত আমাদের যে ধাপ সেটা হচ্ছে গিয়ে চয়েস ফিলিং প্রক্রিয়াটা আমাদেরকে করতে হবে। তো চয়েস ফিলিং প্রক্রিয়াটা কিন্তু তোমরা এখন থেকে কিন্তু শুরু করে দিয়ে দাও, অর্থাৎ চয়েস ফিলিংটা করে নিয়ে নাও এবং চয়েস ফিলিং করার পরে সেভ করে নিয়ে নেবে সব কিছু। তারপরে দেখো চয়েস ফিলিং সেভ করার পরে তোমাদেরকে আর কোনো কিছু করার দরকার নেই। পরবর্তী যে ধাপগুলো আছে, অর্থাৎ যখনই তোমরা সেভ করে রেখে দিয়ে দেবে 29 তারিখের পরে কিন্তু সেগুলো অটোমেটিক্যালি এখানে সাবমিট হয়ে যাবে, অর্থাৎ যেগুলো তুমি চয়েস করবে। তো এটা হচ্ছে গিয়ে আমাদের সবথেকে ভালো ট্রেড কোনটা হবে এখানে হয়তো তোমাদেরকে আমি বোঝাতে পারলাম। এবং বেস্ট ITI trade কিন্তু আমাদের এগুলোই হয়ে থাকে, যেগুলো আর কি তোমাদেরকে আমি কিছুক্ষণ আগে বললাম। ঠিক, তো আশা রাখি এখানে তোমাদেরকে বোঝাতে পেরেছি। তারপরে যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তোমরা অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করতে পারো। Thank you.